Victory Motors এ সবাইকে স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার রুমন শাহ। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে গাড়ির ক্লাসপ্লেট। ক্লাসপ্লেট কি, এটা কিভাবে কাজ করে এবং কি কি যন্ত্রাংশের দ্বারা তৈরি, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। এমনকি কি কি সতর্কতা অবলম্বন করলে আপনার এই ক্লাসপ্লেট একটা লং লাইফ দিবে সে বিষয়ে আজকে আলোচনা করব। আসলে ক্লাস প্লেটটা কি? ক্লাস প্লেটটা হচ্ছে, দেখেন, ইঞ্জিনের ভিতরে যে শক্তি উৎপাদন হচ্ছে সেই শক্তিটা গিয়ার বক্সে পৌঁছানোর জন্য এই ক্লাস প্লেটটা ব্যবহার করা হয়। এটার কাজ কি? এটা হচ্ছে যখন আমরা ক্লাচ প্যাডেলে চাপ প্রয়োগ করি তখন ইঞ্জিনের শক্তিটাকে গিয়ার বক্স পর্যন্ত পৌঁছাতে দেয় না, মানে ক্লাচ প্লেটটা ডিসএঙ্গেজ হয়ে যায়। এতে ইঞ্জিনের শক্তিটা ক্লাস প্লেট পর্যন্ত পৌঁছায় না। আবার যখন আমরা ক্লাচ প্যাডেলটা আমরা ছেড়ে দেই, ছেড়ে দেওয়ার সময় তখন এই ক্লাস প্লেটটা কিন্তু ফ্লাইহুইলের সাথে, প্রেসার প্লেটের সাথে লেগে থাকে, এমনকি টপ শ্যাফটের মাধ্যমে গিয়ার বক্সের শক্তি স্থানান্তরিত হয়। দেখুন কি কি যন্ত্রাংশের দ্বারা এই ক্লাস প্লেট তৈরি হয়ে থাকে। এই ক্লাস প্লেটটা, এই যে এটা হচ্ছে ক্লাস প্লেটের ফেসিং, এটা রিবিটের মাধ্যমে লাগানো থাকে, আর ক্লাসের প্লেট, আর এটা স্প্রিং লাগানো থাকে। কিছু কিছু ক্লাস প্লেটে 4 স্প্রিং, 6 স্প্রিং এরকম হয়ে থাকে, আর দুই সাইডে দুটো প্লেট লাগানো থাকে, ঠিক আছে। এখন আবার কোনো কোনো গাড়িতে যে প্যাসেঞ্জার ভেহিকেলে আবার এই ক্লাস প্লেটটা ফিক্সড লোহা মাধ্যমে দিয়ে লোহা দিয়ে দিয়ে দিয়েছে। এর কারণে এখানে যে মনে করেন স্প্রিংটা ব্যবহার করা হয় না, এই স্প্রিংটা ব্যবহার করা হয়েছে ফ্লাইহুইলের ভিতরে। মানে লেটেস্ট টেকনোলজি গাড়িগুলাতে, প্যাসেঞ্জার গাড়িগুলাতে এই ধরনের ক্লাস প্লেট ব্যবহার করে থাকে। এখন দেখেন এই ক্লাস প্লেটের মধ্যে কেন এই স্প্রিং ব্যবহার করা হয়ে থাকে। কারণ ক্লাস প্লেট যখন প্রচণ্ড প্রচণ্ড ঘূর্ণায়মান অবস্থা থাকে, তখন যখন আমরা ক্লাচ প্যাডেলে চাপ প্রয়োগ করি তখন এটা এঙ্গেজ এবং ডিসএঙ্গেজ হয়, তখন কিন্তু ক্লাস প্লেটের মধ্যে একটু ভাইব্রেশনের তৈরি হয়। তখন এই ভাইব্রেশনটা যাতে সহজে ক্লাস প্লেটটা ক্ষতিগ্রস্ত না হয়, তখন এই স্প্রিংটা সেই ভাইব্রেশনটাকে অ্যাবজর্ব করে, সেজন্য এই স্প্রিংটা ব্যবহার করা হয়। আচ্ছা, এখন ক্লাস প্লেট নষ্ট হলে কি কি লক্ষণ দেখা দিবে? দেখেন, গাড়ি ঠিক মতো, গাড়ির গিয়ারটা ঠিক মতো পড়বে না। আমরা যখন গিয়ারটা ফালাবো, 1 2 3 4 5 গিয়ারে চেঞ্জ করব, তখন গিয়ারটা ঠিক মতো পড়বে না। গাড়ির অস্বাভাবিক শব্দ হবে, এমনকি গাড়ির পিক আপ কমে যাবে। এই ধরনের উপসর্গ দেখলে আপনি বুঝতে হবে যে আপনার ক্লাস প্লেটে প্রবলেম হয়েছে। দেখেন, ক্লাস প্লেটটা কিভাবে যত্ন নিলে এই ক্লাস প্লেটটা লং লাস্টিং দিবে, আপনি গাড়ির পারফরমেন্স ভালো হবে। দেখুন, অপ্রয়োজনীয় ক্লাচ প্যাডেলে যদি চাপ প্রয়োগ করেন, সবসময় যদি অপ্রয়োজনীয় চাপ প্রয়োগ করেন তখন আপনি ক্লাস প্লেটটা ক্ষতিগ্রস্ত হয়। এই অপ্রয়োজনীয় ক্লাস প্লেটের চাপ প্রয়োগ থেকে বিরত থাকুন। আর ভারী লোডে, মানে হেভি গাড়িতে যখন প্রচণ্ড লোড নিয়েছেন, হেভি লোডে গাড়ি চালানোর সময় একটু সতর্কতার সহিত গাড়িটা চালান, ঠিক আছে? এমনকি সময় মতো সার্ভিস নেন। দেখুন, আরেকটা বিষয়, একটা ড্রাইভার যদি ইচ্ছা করে একটা ক্লাস প্লেটের এই ফেসিংটা 5 থেকে 10 মিনিটের মধ্যেই জ্বালিয়ে ফেলতে পারবে, মানে নষ্ট করে ফেলতে পারবে। আবার একজন পারফেক্ট ড্রাইভার সঠিকভাবে গাড়িটা চালানোর কারণে এই ক্লাস প্লেটটাই 1 থেকে 2 বছর আপনি চালাতে পারবেন। অনেক সময় গাড়ির চালানোর উপর ডিপেন্ড করে ক্লাস প্লেটের লংজিভিটি কেমন হচ্ছে। দেখুন, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে গাড়ির অনেক সময় দেখবেন যখন ক্লাস প্লেটের ফেসিংটা পুড়ে যায় বা ফেসিংটা নষ্ট হয়ে যায়, তখন এই ভিতরে যে মেটাল স্প্রিং এমনকি ভিতরে গিয়ারের যে টিথগুলা, এগুলো সবকিছু কিন্তু ভালো থাকে। শুধু যদি আপনারা এই ফেসিংটা রিপিটের মাধ্যমে লাগিয়ে দেন, তাহলেই কিন্তু আপনি এই ক্লাস প্লেটটা আবার পুনরায় ব্যবহার করতে পারছেন। সেজন্য আমি ড্রাইভার ভাই এমনকি মালিকদের অনুরোধ করব, আপনারা যাদের পুরাতন ক্লাস প্লেট, যাদের ফেসিংগুলো নষ্ট হয়ে যায়, তারা এই লোহাগুলো ফেলে না দিয়ে যদি লোহাগুলো ভালো থাকে তাহলে এখানে ফেসিং লাগিয়ে একটা বা দুইটা ক্লাস প্লেট আপনাদের স্টকে রাখবেন। যখন গাড়ি কোথাও নষ্ট হয়ে যায়, মানে রোডের উপরে নষ্ট হয়ে যায় বা যে কোনো প্রবলেম পড়ে, তখন ওইখান থেকে ক্লাস প্লেট এনে আপনি গাড়িতে ফিক্সড করে গাড়িটা আপনার দ্রুত চালানোর উপযোগী করে ফেলতে পারেন। সেজন্য সবাইকে অনুরোধ করব ভালো মানের ক্লাস প্লেট ব্যবহার করার জন্য, ভালো মানের ফেসিং ব্যবহার করার জন্য। এতে হলে আপনার গাড়ির লংজিভিটি বেড়ে যাবে, দীর্ঘদিন ভালো সার্ভিস পাবেন, এমনকি স্বাচ্ছন্দ্যে গাড়ি চালাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।